আমার বাইক ফ্ল্যাশের অবস্থা দেখো। তো জানো বাইক নিয়েই দীঘা গিয়েছিলাম, তো তার জন্য বাইকের পুরো হালাত খারাপ, পুরোটাই দেখো কাদা। তো তবু তাই জন্য আজকে যাচ্ছি আমার ফ্ল্যাশকে ওয়াশ করতে আর চেন লিপ করতে।
हर शाम सवेरे लिए आंखों में सपने, ना है रुकना थमना, करूँ सबको अपना, लेके दिल में उमंगे सब कुछ मुझसे रोशन बने नहीं राहें, चलूं मैं जहाँ से एक नई शुरुआत होके बेपरवाह परवाह।
বুঝতেই পারছো কি অবস্থা। তো এখন দেখো ফার্স্ট চেন ক্লিনিং চলছে।
चली मैं चली मैं हाँ सबको छोड़ सारे जहां से आगे से आगे होके बेपरवाह।
তো ভাই দেখো ধোয়ানোর পরের লুকটা দেখো,
चली मैं चली मैं हाँ सबको छोड़ सारे जहां से आगे से आगे होके बेपरवाह।
নিউ হয়ে গেছে, পুরো চকচক করছে। তো hi guys, welcome to back to my channel. তো আবার চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে, আজকে দেখো আমার বাইক ফ্ল্যাশের অবস্থা দেখো। তো জানো বাইক নিয়েই দীঘা গিয়েছিলাম, তো তার জন্য বাইকের পুরো হালাত খারাপ, পুরোটাই দেখো কাদা। তো তবুও আমি মুছেছি এগুলো, তাই জন্য একটু চকচক করছে, নাহলে তো পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। জানো তো বাইক নিয়ে দীঘা যাওয়া মানে কি হবে অবস্থা। তো তাই জন্য আজকে যাচ্ছি আমার ফ্লাস্কে ওয়াশ করতে আর চেন লিপ করতে। বুঝতেই পারছো কি অবস্থা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তো গিয়ে দেখাচ্ছি। তো আমি ফোমেই ওয়াশ করাই। তো চলো তোমরা দেখো, কন্টিনিউ করো ভিডিওটা। তো চলো, তো বাড়ি থেকে আসার আগে ব্লগ করিনি, তো রাস্তা মেন রোডে এসে করছি। তো বাইক ওয়াশ করাতে যাচ্ছি দাড়িবেড়ার পরের স্টপের যে মাইল পোস্ট আছে ওখানে এক ফ্রেন্ডের দোকানে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখো চলে এলাম দাড়িবেড়ার কালী মন্দিরের কাছে। ভাই এখানে তো ভিড় কেন, মেশিন ম্যানের ভিড় এত। তো দেখি ফাঁকা তো লাগছে, লাইনে কে আছে দেখি। দেখো এই দোকানে আমি এখন বাইক ওয়াশ করাই।
কেউ নেই তো?
A few moments later.
তো এখন দেখো ফার্স্ট চেন ক্লিনিং চলছে। তো দেখো এখন জল দিয়ে ফার্স্ট ওয়াশ, তারপরে ফোম দিয়ে ধোয়াবে।
Twenty minutes later.
দেখো বাইক পুরো রেডি, এখন শুধু চেন লুপটা হবে। তো পালিশ করালাম না এবারে, কেননা বাইকটা অনেকদিন মানে দীঘা গেছিলাম, পুরো ভিজে ভিজে গেছে আর ভিজে ভিজে আসছে, তাই জন্য তেল মেরে দিয়েছি, নাহলে বাইকে রাস্ট এসে যাবে। তো ভাই দেখো ধোয়ানোর পরের লুকটা দেখো, নিউ হয়ে গেছে, পুরো চকচক করছে। আর দেখো দোকানটা দেখো, আমার একটা ফ্রেন্ডের দোকান, সবাই চলে আসবে। তো দাঁড়িয়ে পরের স্টপেজ মাইল পোস্টে দোকানটা। তো চলো বাইকের কাজ কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। আসি তাহলে।
ভাই ওয়েদার দেখো, মনে হয় আবার বৃষ্টি আসবে। বৃষ্টি এলে আমার তো বাইক ধোয়ানো পুরো গেল, বেকার হয়ে যাবে। তো চলো বাড়ির কাছাকাছি চলে এলাম, ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.